আমি তোমার মায়ের মধ্যেই তোমার জন্য খাবার রিজার্ভ করে রেখে দিয়েছি, সে খাবার তোমাকে খাওয়াইলাম। কেন? আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, যেন তুমি আমার কৃতজ্ঞতা আদায় করতে পারো, তোমার মা বাবার শুকরিয়া যেন তুমি আদায় করতে পারো। এই আয়াত থেকে শিখলাম পিতা মাতার প্রতি সদাচরণ করা এটা আল্লাহর হুকুম। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে, আমি আল্লাহর সাথে শিরিক করতে যদি বাধ্য করে, তাহলে তোমার মা বাবার এই নাফরমানিমূলক কথাটা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা। কি বললাম বাংলাটা? ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা। মা বাবা যদি শিরিক করতে বলে, এই হুকুম পালন করা যাবে না। এর মানে এই না যে আপনি উগ্রতার সাথে প্রত্যাখ্যান করবেন এই আদেশটা, বরং ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা। আব্বা আপনি যা বলছেন, আম্মা আপনি যা বলছেন, এটা আসলে আল্লাহর সাথে শিরিক, এটা গুনাহের কথা, আমি এটা পারবো না মানতে। যা তুই ঘর থেকে বের হয়ে যা। আপনার মা বাবা বলতে পারে যে আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি, কিন্তু এরপরেও এই নাফরমানির কথাটা আমি মানতে পারবো না। এটা উগ্রতার সাথে না, বরং ভদ্রতার সাথে তাদের এই কথাটা আপনি মানবেন না, খুব মনে রাখবেন। তাহলে এক নাম্বার শিখলাম মা বাবার কথা মানা। দুই নাম্বার শিখলাম মা বাবা যদি অন্যায় কোনো কথা বলে সেটা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা। ইলাইয়াল মাসির, আল্লাহ বলেন আমার কাছেই প্রত্যাবর্তন, আমার কাছেই ফিরে আসতে হবে। তিন নাম্বার যে বিষয়টাও আরেকটা বিষয় রয়ে গেছে, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। এক নাম্বার মা বাবার কথা মানা। দুই নাম্বার মা বাবা যদি গুনাহের কথা বলে, আল্লাহ বলেন এই কথাটা মানা যাবে না, ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করা। তিন নাম্বার ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, যতদিন দুনিয়ার মধ্যে থাকবা মা বাবার সাথে সুসম্পর্ক বজায় রাখবা। আপনার মা বাবা আপনারে কোনো অন্যায় বলছে, তো আপনি তাদের এই কথাটা প্রত্যাখ্যান করার কারণে তারা যদি আপনাকে ত্যায্য করে দেয়, আপনারে যদি বের করে দেয়, আপনি শহরে চলে গেলেন, দূর দূরান্ত চলে গেলেন, চলে যাওয়ার পরেও তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, তাদের খোঁজ খবর আপনাকে রাখতে হবে। যদিও মা বাবা অমুসলিম হয়, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, নাসারাও যদি হয়, মা বাবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, কারণ তিনি আপনার মা, তিনি আপনার বাবা।
তাহলে তিনটা জিনিস আল্লাহ শিক্ষা দিলেন আমাদেরকে। এক, মা বাবা যতক্ষণ বৈধ হুকুম করবে এটা মানো। দুই, অন্যায় কোনো হুকুম করলে ভদ্রতার সাথে প্রত্যাখ্যান। তিন, তুমি তো সন্তান, সন্তান হিসাবে মা বাবার খোঁজ খবর কিন্তু তোমার রাখতে হবে। এরপর আল্লাহ বলেন, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, তুমি ওই ব্যক্তির রাস্তা অনুসরণ করো যে আমার দিকে ফিরে আসে। ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, তুমি ওই ব্যক্তির রাস্তা অনুসরণ করো যে আমার দিকে ফিরে আসে, আমার দিকে অনুগত হয়, তার রাস্তা অনুসরণ করো। ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, তোমরা সবাই আমার কাছে ফিরে আসতে হবে। আমার কাছে আসার পর তোমাদের সব আমল সম্পর্কে আমি তোমাদেরকে অবহিত করব, তোমাদেরকে জানিয়ে দিব। এরপর লোকমান হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। লোকমান হাকিম বলেন, সন্তান, সরিষার দানা পরিমাণ কোন বস্তু যদি পাথরের মধ্যে থাকে, আসমানের মধ্যে থাকে, জমিনের মধ্যে থাকে, ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের ময়দানে এটাও আল্লাহ উপস্থিত করবেন। সরিষার দানা পরিমাণ এটাও আল্লাহ উপস্থিত করবেন। আপনি একটা অপরাধ করলেন ছোটখাটো, আর চিন্তা করলেন কেউ দেখে নাই, আল্লাহ বলে আমি দেখছি, যা করবেন। ইমাম বুখারী তার সর্বশেষ যে হাদিসটা আনছেন তার কিতাবে 7563 নম্বর হাদিস, এই হাদিসের তিনি যখন অধ্যায় শিরোনাম কায়েম করলেন সেখানে তিনি একটা আয়াত আনছেন সূরা আম্বিয়ার। আল্লাহ বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ। আমি ইনসাফের পাল্লা কিয়ামতের ময়দানে কায়েম করব, কারো প্রতি সামান্য অবিচার করা হবে না। এরপর আল্লাহ বলেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা। সরিষার দানা পরিমাণ কোন জিনিস যদি থাকে এটাও আমি কিয়ামতের ময়দানে উপস্থিত করব। সরিষার দানা পরিমাণ এটাও আল্লাহ উপস্থিত করবেন। তাহলে আমরা সরিষার দানা পরিমাণ ভালো করি আর খারাপ করি, দুনিয়ার কেউ না দেখলেও দেখেন কে? আল্লাহ। এটা কিন্তু আল্লাহ দেখে, এটা মাথায় রাখা, সামান্য থেকে সামান্য। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালাক।
তুমি সামান্য ভালো কাজকে তুচ্ছ মনে করবা না। নবীজি বলেন, তুমি সামান্য ছোট কোনো ভালো কাজকেও তুচ্ছ মনে করবা না। যদিও তুমি তোমার মুসলমান ভাইয়ের সাথে হাসি মুখে একটু তাকাইলা, কথা বললা, আপনি আপনার কোন মুসলমান ভাইয়ের সাথে হাসি মুখে একটু তাকাইলেন, তারে আপনি চিনেন না, এই টাঙ্গাইলের এই মাঠে আসছেন, কথার কথা এখানে আসছেন, এমন একজনের সাথে আপনার সাক্ষাৎ যারা আপনি চিনেন না, কিন্তু তার দিকে আপনি একটু হাসি মুখে তাকাইলেন। নবী বলেন, এই যে ছোট্ট একটা ভালো কাজ করলা, এটাকে তুচ্ছ মনে করবা না, এটাও নাজাতের কারণ হয়ে যেতে পারে। ছোট থেকে ছোট কোনো বিষয়কে তুচ্ছ মনে না করা। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এরপর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আল্লাহ সূক্ষ্ম বিষয়ের খবর রাখেন, আল্লাহ সব বিষয়ে সম্যক অবগত।